আর এসে বাতেলা বসিরহাটে দিয়ে চলে যাবে, আর এখানে লাফাবে, দাঁত কিন্তু আর একটা থাকবে না। আমরা দাঁত ভাঙা শুরু করবো। যেমন খালি দাঁতে জন্মেছ, ঠিক সাথে দাঁত না গালে থাকে সেই ব্যবস্থা আমরা করে দেবো। লাফাইও না বেশি, মাথা ঠান্ডা রেখেছি বলে দুর্বলতার সুযোগ দিতে যেও না। আর ও তো বলে বেরিয়ে যাবে, আয় না ক্ষমতা থাকে। কাঁদির বুড়ো মোষকে চ্যালেঞ্জ করে বলছে, আয় সন্দেশখালি, সিকিউরিটি বাসী একবার সিকিউরিটি বাদ দিয়ে একবার সন্দেশখালি মাটিতে পা দিয়ে দেখা, গায়ে তো জামা থাকবে না। বুড়ো শর্মির জাফর বেইমান, তোর গায়ে জামা থাকবে না।
স্বাগতম স্বাগতম স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা স্বাগতম স্বাগতম স্বাগতম। মাতা কি, ভারত মাতা কি, শুভেন্দু দা স্বাগতম।
খুব বড় বড় কথা না শেখ শাহজাহানের? বাঘ এখন কোথায়? বাঘ এখন মমতা পুলিশের সংরক্ষণে, যোগী থমাসের সংরক্ষণে। কোথায় আছে আপনিও জানেন, আমিও জানি। সরবেড়িয়া থেকে ধামাখালি এগারো কিলোমিটার, তার মধ্যেই উনি চলাফেরা করছেন। বেড়মজুর টু ওয়ান আর টু জিপির মধ্যেই আছেন। আমি বলে দিয়েছিলাম সেদিন, আঠারো দিন পরে গেছেন, কিছু পাবেন না। তাও তো পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীদের তালিকা পাওয়া গেছে, পঞ্চায়েতে জয়ী মেম্বারদের সার্টিফিকেট পাওয়া গেছে, গুপ্ত ঘর পাওয়া গেছে। আমি বলে দিয়েছিলাম পাঁচ কিলোমিটার দূরে ইসমাইল সর্দারের বাড়িতে গেলে সব মাল পাওয়া যাবে। এটা পরশুদিন বলেছি, আমার মনে হয় এখন মাল নেই, আবার অন্য কোথাও গেছে। তৃণমূলের লোকরাই খবর দিচ্ছে, আমাদের কিছু করতে হচ্ছে না। তৃণমূলের লোকেরাই খবর দিচ্ছে হোয়াটসঅ্যাপ করে যে দাদা এইখানে এইখানে মাল আছে, আপনারা একটু দেখুন। এই চোরেদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আজকে সবাই অনেক চাচা এসছেন, একটু দাঁড়াবেন? আপনারাই পাল্টে দিতে পারেন, পারবেন তো? মোদিজির একটা স্কিম, মোদিজির একটা স্কিম, আমরা কাউকে বাদ দিয়ে করিনি। আপনারা আবাস পাননি, আপনারা ইজ্জত ঘর পাননি, উন্নয়ন পাননি, গরিব থেকে গরিব হয়েছেন। আমি শাহজাহান আরাবুল, শওকত মোল্লারা, বাকিবুর রহমানরা আপনাদেরকে লুট করে টাকা তুলে নিয়ে গেছে। বসিরহাট মোদিজিকে দেবেন তো? মোদিজিকে দেবেন তো? আগলি বার, আগলি বার, আগলি বার, ফির একবার, ফির একবার, মোদি, মোদি।
জঙ্গলে জানোয়ারদের সঙ্গে লুকিয়ে রয়েছে শেখ শাহজাহান, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী মনুষ্য সমাজে একেবারে দাপিয়ে বেড়াচ্ছেন। আজকে গিয়েছিলেন হিঙ্গলগঞ্জে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. যেদিন ওই ঘটনা ঘটলো, ইডির অফিসারদের উপরে হামলা, তার কয়েকদিন আগে শেখ শাহজাহান এলাকাতে এই রকম ভাষণ দিয়েছিলেন এবং সেখানে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে যা তা কথা বলেছিলেন এবং হুঁশিয়ারি দিয়েছিলেন যে একবার আয়না সন্দেশখালিতে, সিকিউরিটি ছেড়ে একবার আয়না সন্দেশখালিতে দেখব। আর বিজেপির যারা কর্মী সমর্থক তাদেরকেও হুঁশিয়ারি দিয়েছিলেন, বলেছিলেন যে ওরা সব বাতলা মেরে চলে যাবে আর এখানে বেশি লাফিও না, তাহলে দাঁত ভাঙা শুরু করব। যেমন দাঁত নিয়ে যেমন আসনি, আর দাঁত নিয়েও যেতে পারবে না, সব দাঁত ভেঙে দেব। এই ধরনের হুঁশিয়ারি দিয়েছিলেন মানে এই শেখ শাহজাহান। আর দর্শক দেখুন, সেই শুভেন্দু অধিকারী তিনি একেবারে বর্ডার এলাকাতে চলে গেলেন হিঙ্গলগঞ্জে, মানে ওইসব এলাকাও এরই তো কবজাই বলেই মনে করা হয়। সেখানে শুভেন্দু অধিকারী চলে গেলেন, দাপিয়ে ওখানে বেড়ালেন, কর্মী সমর্থকরাও সাথে থাকলেন, মিছিল করলেন, শুভেন্দুদা জিন্দাবাদ বলে স্লোগান দিলেন এবং সেখানে বেশ খানিকটা লম্বা ভাষণও দিলেন শুভেন্দু অধিকারী। শেখ শাহজাহান বা তার লোকজনদের ওখানে ঘেঁষার কোনো ক্ষমতা নেই, ভয় দেখানোর বা হুঁশিয়ারি বা কিছু ঘটনার কোনো ক্ষমতা নেই, সব লুকিয়ে চুপচাপ শুভেন্দু অধিকারী দাপিয়ে সেখানে প্রোগ্রাম সেরে ড্যাং ড্যাং করে ওখান থেকে কিন্তু বেরিয়ে এলেন।
এখন প্রশ্ন, খুব তো বড় বড় কথা বলেছিলেন শেখ শাহজাহান, বাঘ কোথায় এখন সেই বাঘ? প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। এবং সেই সঙ্গে উনি আবার কিছু সোর্স বলে বলেছেন, মানে কোথায় কোথায় থাকতে পারেন শেখ শাহজাহান, তার কিছু কিছু কথা বলেছেন এবং বলে বলেছেন এইসব খবর আমাদেরকে কষ্ট করে জোগাড় করতে হচ্ছে না, তৃণমূল কংগ্রেসের লোকজনেরাই সব এইসব খবর দিচ্ছেন, তারাই বলছেন দাদা এখানে আছে, এখানে আছে, বা এর বাড়িতে মাল আছে। আবার বললেন যে এই যে বলে দিলাম, হয়তো এরপর আবার ওখানে থাকবে না, সেটা স্বাভাবিক। শুভেন্দু অধিকারী নাম বলে দিচ্ছেন, তাদের তো ভয় থাকবে, যদি যদি সত্যি মালপত্র টাকা পয়সা বা তাকে যদি বাড়িতে লুকিয়ে রাখা হয় তাহলে নজরে তাদেরকেও পড়তে হবে, তার পরিবারকে পড়তে হবে, ফলে তারা হয়তো বা নজরে যদি পড়ে, যদি আবার যদি ইডি রেড টেড হয় তাহলে আবার ধরা পড়ে গেলে মুশকিল, সেজন্য হয়তো মাল সরিয়ে দেওয়া হতে পারে, সেটাও উনি কিন্তু বললেন। কিন্তু কিছু সোর্স মানে কিছু তথ্য যেগুলো উনি পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের লোকজনদের কাছ থেকেই, সেটাও উনি কিন্তু আজকে বলেছেন হিঙ্গলগঞ্জ। আমার যেটা প্রশ্ন দর্শক, আমি যেটা দিয়ে শুরু করলাম, বাঘ কোথায়? বাঘ কোথায়? বাঘ তো জঙ্গলে জানোয়ারদের সঙ্গে লুকিয়ে রয়েছে বাঘ, ক্ষমতা নেই। শুভেন্দু অধিকারীর সঙ্গে সামনাসামনি টক্কর নেওয়ার কোনো ক্ষমতা নেই। হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী হিঙ্গলগঞ্জ মানে বিরাট দূরের ব্যাপার নয়, হিঙ্গলগঞ্জেও ওরই মানে অনেক ক্ষমতা বলা হয়ে থাকে। মানে বলা যায় যদি এদিক দিয়ে ধরি, কলকাতার দিক দিয়ে সন্দেশখালীকে কার্যত টপকে হিঙ্গলগঞ্জের মানে যাওয়া যায়, আর বসিরহাট দিয়েও যাওয়া যায়। তো সন্দেশ সন্দেশখালীকে টপকে যদি আমরা কলকাতা থেকে ধরি শর্টকাট, তো সেখানে তো শুভেন্দু অধিকারী গেলেন, এত বড় একটা প্রোগ্রাম করলেন, র্যালি করলেন, এত ওয়েব, এত জমায়েত, এত ভাষণ, এত কিছু, কোথায় বাঘ? সন্দেশখালীর বাঘ সে শাহজাহান কোথায় লুকিয়ে পড়েছেন? সব মুরদ শেষ তো, আর কোনো দম নেই তো, মুরদ শেষ তো। এটাই হয়, ফাঁকা বুলি আর মনে হয় যে একেবারে বেতাজ বাদশাহ, আমাকে ধরার কেউ নেই। কিন্তু পরিস্থিতি এমন এসে যাবে না জীবনে, তখন দেখবেন ওই আমি যে কোনো মানুষের ক্ষেত্রেই বলছি, বেশি বাড়তে গেলে পরিস্থিতি এমন হয়ে যায়, ওই পাকে গেড়ে গেলে হাতি যদি পাকে গেড়ে যায় তারও কিন্তু হাল খারাপ হয়ে যায়। সুতরাং ওইসবের কোনো এ নেই, ওই কারো কথা শুনে লাফা লাফালাফি দাপাদাপি, কিন্তু এখন পাকে পড়ে গেছেন, এখন তার বাঁচার কোনো রাস্তা নেই, ধরা দিতেই হবে। যে পরিস্থিতি তৈরি হয়েছে, কলকাতা হাইকোর্টের নির্দেশে সিট গঠন করা হয়েছে, সেটাকে আবার চ্যালেঞ্জ করে এককভাবে সিবিআইকে তদন্ত করার জন্য যাওয়া হয়েছে। আর উল্টো দিকে ইডি নোটিশ করেছে, উনত্রিশ তারিখে হাজির হতে বলেছে, ফলে ইডিও এই দিক দিয়ে ছিপটা ফেলে রেখেছে, ফলে বাঁচার কোনো রাস্তা নেই। আর এইসব করবেন কি, ফুটানি শেষ। শুভেন্দু অধিকারী গেলেন ওখানে, গিয়ে আহ প্রোগ্রাম করলেন এবং উনি আবার বলে এসছেন, আমি কিন্তু এতে এখানে এলাম, এর আগে আর একটা জায়গাতে এসেছিলাম, এখানে এলাম, এরপর কিন্তু আমি সরবেড়িয়াতেও যাব, সরবেড়িয়া শাহজাহানদের বাড়ি যেখানে, সেখানেও কিন্তু আমি যাব, আমি দেখবো। তো এটা যেমন একটু দূরে দর্শক, আমি কিন্তু তখন দেখবো, আমরা তখন দেখবো যখন সরবেড়িয়াতে শুভেন্দু অধিকারী যাবেন, উনি বলেই দিয়েছেন কবে যাবেন, মার্চের প্রথম সপ্তাহে, তখন দেখবো এই শেখ শাহজাহান বা তার বাহিনীর কতটা মুরদ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ওখানে কিছু ঘটানোর, দেখবো কত মুরদ।
সব চুপসে গেছে, সব চুপসে গেছে, মুরদ বলে আর কিছু নেই, সব চুপসে গেছে, সব দাপাদাপি শেষ, সব চুপসে গেছে। এখন চাচা আপন প্রাণ বাঁচা এরকম একটা অবস্থা হয়ে গেছে, কি করে বাঁচবো এখন ভাবছে, এবং তার পরিবারের লোকজন ভাবছে, শাসক দল, দলের লোক, নেতা নেত্রীরাও ভাবছেন, নেত্রীও হয়তো ভাবছেন, খুব ভাবছেন, খুব ভাবছে। তা না হলে ইডি রেড করতে গেলে তাদের সার্চ ওয়ারেন্ট কি আছে, কোথায় কি লেখা রয়েছে, কিছু পকেটে করে ঢুকিয়ে নিয়ে যাচ্ছেন কিনা অফিসাররা, এত পুলিশকে দিয়ে চেক আপ করা হয়, মানে কত ভাবে তার সন্দেহ এবং শাহজাহানকে বাঁচানো, শাহজাহানকে কত সৎ মানে ভাবার বা বোঝানোর চেষ্টা যে ওখানে এজেন্সি গিয়ে কিছু একটা ঢুকিয়ে কেস সাজিয়ে দিতে পারে, সেই জন্য এরকম চেক আপ হচ্ছিল যেদিন ওই মানে গিয়েছিল ইডি। কিন্তু আর কোনো রাস্তা নেই, যত দিন যাচ্ছে ততই কিন্তু জোরালো হচ্ছে। আর শাহজাহানের আর কোনো অডিও বার্তাও শুনতে পাই না। প্রথম দিকে অডিও বার্তা লাদেনের লাদেনের মতো করে ছাড়তেন, এখন আর সেটাও শুনতে পাই না। গলা সব শুকিয়ে গেছে, গলা সব শুকিয়ে গেছে। আর শুভেন্দু অধিকারী আজকে ওখানে গিয়ে দাপিয়ে বক্তব্য রেখে এসছেন এবং চাচাদেরকেও উদ্দেশ্য করে বলেছেন, চাচারা এসছেন, দাঁড়ান তো, আপনারা কি পেয়েছেন সরকারি প্রকল্প, মানে প্রকল্প বা সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন? আপনারা পাননি, আপনারা গরিবই থেকে গেছেন। আর কিছু মানে এই অমুক মোল্লা, তারপরে এই শাহজাহান, এরকম লোকজনরা তারা কোটিপতি হয়ে গেছেন, তারা প্রচুর টাকা লুট করে এই করে প্রচুর পয়সার মালিক হয়ে গেছেন। কিন্তু আপনারা আপনাদের ভোট নিয়েছেন বটে, নানানভাবে বুঝিয়ে, ভুল বুঝিয়েও, কিন্তু আপনাদের কিছু লাভ হয়নি, আপনারা বঞ্চিত, গরিব গরিবই থেকে গেছেন, সরকারি সুযোগ সুবিধাও পাননি। ওরা এসব ফায়দা তুলে লুটে পুটে এরকম জায়গাতে তারা পৌঁছে গেছে বা পৌঁছে গেছেন। সুতরাং এই কথাও উনি কিন্তু ওখানে উপস্থিত চাচাদেরকেও কার্যত স্মরণ করিয়ে দিয়েছেন, করে বলেছেন আগলিবার আরো একবার মোদী সরকার যেন মাথায় রেখে এগোতে হয়, এগোতে হবে, তা না হলে আরো এইরকম লুটপাট চলবে, এরকম শাহজাহানদের আরো উৎপাত ঘটবে, গরিব মানুষ বঞ্চিত থাকবেন আর এই সব লোকেরা ফুলে ফেপে উঠবেন। সতর্ক হয়ে সচেতন হয়ে আগামী দিনে ভোটের যে অধিকার সেটা ঠিক জায়গাতে সঠিকভাবে প্রয়োগ করতে হবে, সেই কথাটাও উনি কিন্তু আজকে স্মরণ করিয়ে দিয়েছেন। এবং সে সঙ্গে আরো কিছু কথা বলেছেন, এরপর গর্তে কাকে কাকে ঢোকাবেন, কিছু নাম, এলাকার কিছু আর কি দাদা, তাদের উদ্দেশ্যেও একটা সতর্ক বাণী উনি কিন্তু দিয়েছেন। দর্শক, আসলে আমি আগেই আগেও বলেছি, শুভেন্দু অধিকারী এমন একটা মানুষ, উনি না অনেক খবর রাখেন, অনেক তথ্য ওনার কাছে থাকে। আর যেহেতু তিনি তৃণমূল দলটা করতেন, যেহেতু তৃণমূল দলটা করতেন, ফলে তার মানে একটা যোগাযোগ আছেই, যোগাযোগ একটা আছে। এবং তারপরে দল ছাড়লেও অনেকেই তো দলের দলে হয়তো রয়ে গেছেন তৃণমূল কংগ্রেসে, তারা হয়তো আহ সহ্য করতে পারছেন না তৃণমূল কংগ্রেসের আচার আচরণ, ফলে ওই শুভেন্দু পুরনো নেতা তার সঙ্গে যোগাযোগ করে তথ্যগুলোকে শেয়ার করে দেওয়া আর কি, সেটা হয়তো কেউ কেউ করছেন। এবং সেই জায়গা থেকেই শুভেন্দু অধিকারী এত সব খবর পান। বলছেন না যে তৃণমূলের লোকেরাই খবর দিচ্ছে, এটা এটা অস্বীকার করার কোনো ব্যাপার নাই। ওনার যা নেটওয়ার্ক এই মুহূর্তে, আর তৃণমূল কংগ্রেস দলটা যেহেতু করতেন, ফলে নেটওয়ার্ক বিশাল, এবং যে কথাগুলো বলছেন একেবারে উড়িয়ে দেওয়ার মতো কথা নয়, কারণ ওনার সোর্স যেহেতু তৃণমূল কংগ্রেসের সোর্স, ফলে পাক্কা সোর্স, এটা মোটামুটি আন্দাজ করে বলাই যায়। এবং দর্শক, আমি যে কথাটা বলছিলাম, উনি আজকে আরো মানে হুঁশিয়ারি দিয়েছেন যে এরপর কাদের কাদেরকে ঢুকিয়ে দেওয়া হবে। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, শুনুন, তারপর আমি এটা নিয়ে আলোচনাতে আসছি।
এই সভাটাকেও আটকানোর জন্য কি করেছে শুনে রাখো। আজকে প্রজাতন্ত্র দিবস, আজকে তো অনুমতি নেওয়ার দরকার নেই। তেরঙ্গা পতাকা কাঁধে থাকবে, নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি থাকবে, ভারত মাতাকে পুজো করা হবে, মুখে বন্দে মাতরম গাইতে হবে। তার জন্য স্বাধীন দেশে কোন অনুমোদনের অনুমতি লাগে না। যখন আমরা জানি এখানকার কৃষ্ণেন্দু কি করতে পারে, আমরা হাইকোর্টে গেছি, হাইকোর্টে নোটিশ পাওয়ার সাথে সাথে শহীদুল গাজী আর আমিরুল গাজী, এগুলোর অবস্থা শাহজাহানের মতো হবে। ওদিকের লিটন, এদিকের আমিরুল গাজী, এখানে শহীদুল গাজী, পাশে শাহানুর মন্ডল, লাইন করে লাইন করে লাইন করে লাইন করে গর্তে ঢোকাবো আমরা।
শুনলেন দর্শক, লাইন করে গর্তে ঢোকাবো আমরা। আমিরুল, শহীদুল, আরো সব কয়েকটা নাম বললেন, বলে বললেন যে এদেরকেও গর্তে কিন্তু আমরা ঢোকাবো। আর বললেন যে এই যে প্রোগ্রামটা করেছি, মানে দেশের পতাকা নিয়ে হাঁটছি, তারও পারমিশন নিতে হবে। সেই প্রোগ্রামটাকেও বানচাল করার চেষ্টা হয়েছিল। আমরাও প্রোগ্রাম করতে চাই বলে মানে বলা হয়েছিল, যাতে করে এই প্রোগ্রামটাকে বাতিল করে দেওয়া যায় আর কি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। যদিও শেষ পর্যন্ত প্রোগ্রামটা হয়েছে, কিন্তু অদ্ভুত বিষয় যে ব্যাখ্যাটা দিলেন যে দেশের পতাকা নিয়ে প্রজাতন্ত্র দিবসে দেশের মাটিতে হাঁটবো, পশ্চিমবঙ্গ তো আমাদের দেশের মধ্যেই তো পড়ে, এটা তো বাংলাদেশ বা অন্য কোনো দেশ নয়। তো সেখানে ভারতের পতাকা নিয়ে হাঁটবো, সেটাও হাঁটতে দেওয়া হচ্ছিল না, সেটাকেও বানচাল করে দেওয়ার চেষ্টা হয়েছিল, যদিও সেটা শেষ পর্যন্ত করতে পারেনি। কিন্তু মানসিকতাটা দর্শক দেখুন, দেশের পতাকা নিয়ে হাঁটা হবে সেখানেও বাধা। আর দর্শক এটুকু বলতে হবে এই বিজেপিকে, বিজেপি নানান ক্ষেত্রে দেখেছি এরা জাতীয় পতাকাকে খুব গুরুত্ব দেয় এবং জাতীয় পতাকা নিয়ে হাঁটা, জাতীয় পতাকা সম্পর্কে মানুষকে বলা, সচেতন করা, জাতীয়তা বোধ যেটা, সেটা কিন্তু বিজেপি বরাবরই করে থাকে। এমনকি আমি রাম মন্দিরের মানে উদ্বোধনে গিয়েছিলাম অযোধ্যাতে, সেখানে বিজেপির পতাকা ছিল না, জয় শ্রীরামের পতাকা ছিল, এবং সে সঙ্গে দেখছি অনেকের হাতে দেশের পতাকা ছিল, জাতীয় পতাকা ছিল। মানে সবকিছুর মধ্যে দেশ, দেশের এক দেশ আগে, এবং দেশের একটা ব্যাপার রয়েছে, দেশ সব থেকে বড় সেন্টিমেন্ট, সবকিছুর মধ্যেই দেশকে নিয়ে এগোতে হবে, মানে এইরকম যে বিষয়, এটা কিন্তু দেখেছি অনেকের মধ্যে। তো আজকে এরকম জাতীয় পতাকা নিয়ে এরকম প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে, এটাও নাকি হতে দেবে না। অদ্ভুত বিষয়, কিন্তু আটকাতে পারেননি। শুভেন্দু অধিকারী সে প্রোগ্রাম করেছেন এবং সেখানে ভাষণ দিয়েছেন আর বলে এসছেন সব সুদ আসলে সব বুঝে নেওয়া হবে, শুধু ক্ষমতায় আসতে দিন, বিজেপি সরকারটাকে শুধু ক্ষমতায় আসতে দিন, সুদ আসলে সব বুঝে নেওয়া হবে। আর যারা এসব করছে তাদেরকে সব এরপর এরপরে লাইন ধরে সব ঢুকিয়ে দেওয়া হবে। তবে দর্শক, আমরাও শেষে বলতে চাই, যেন কেউ ভুলে না যান, যারা পরিবর্তনের জন্য লড়ছেন তারা যেন পরিবর্তনের পরে যেন যেন ভুলে না যান। এখন থেকে হিসেব করে দরকার হলে খাতাতে নাম টামগুলো লিখে রাখতে হবে, একজনকেও না ছাড়া হয়। যারা এই সময় সাধারণ মানুষকে জ্বালাতন করছেন, লুটপাট করছেন, মানুষের ক্ষতি মানে ক্ষতি করছেন বা করছে, তাদের নামগুলো একেবারে খাতাতে ডায়েরিতে লিখে রাখতে হবে। প্রত্যেকের নাম ধরে ধরে যেন পরিবর্তনের পরে ব্যবস্থা নেওয়া হয়, এক একজনকেও না ছাড়া হয়। এটা কিন্তু সাধারণ মানুষ হিসেবে দর্শক আমিও চাই, এটা বলার বলতে কোনো দ্বিধা নেই। দর্শক কি বলবেন তাহলে? শাহজাহান গর্তে আর শুভেন্দু দাপিয়ে এলেন পাশের এলাকাতে গিয়ে। দর্শক যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।